দর্শক, এখানে দেখছেন প্রাচীনকালের কিছু অস্ত্রশস্ত্র, কারণ আগেকার দিনে রাজা বাদশাহী আমলে যে সকল অস্ত্রশস্ত্র দিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করা হতো, সে সকল অস্ত্রশস্ত্র আসলে আমাদের দেখার কোনো সুযোগ ছিল না বা এরকম কোনো অস্তিত্ব নাই। সবগুলো এখন যেগুলো পাওয়া গেছে সবগুলো এখন জাদুঘরে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এই দুর্লভ জিনিসগুলো, এই যে বিভিন্ন ধরনের মুকুট, রাজারা এই মুকুটগুলো পরতেন, এই যে রাজার মুকুট, আর এই যে পোশাক আকৃতির কিছু যুদ্ধে যাওয়ার জন্য এগুলো পরা হতো যাতে শত্রুপক্ষ বুকে আঘাত করতে না পারে। আর এই যে যুদ্ধের নাখাড়া, এগুলোতে ঘন্টা বাজিয়ে যুদ্ধের জন্য সৈনিকদেরকে প্রস্তুত করা হতো। আর এই যে ঈশা খাঁর আমলের অনেকগুলো তীর দেখতে পাচ্ছেন, এই তীর আর এগুলো দিয়ে তীর যখন ছোড়া হতো এগুলো দিয়ে নিজেকে আত্মরক্ষা করার জন্য বুকে এগুলো রাখা হতো। কামান, হ্যাঁ কামান আর বর্ষা। আর এই যে সম্রাট শেরশার কামান, এটা হচ্ছে ঈশা খাঁর কামান, এটাও ঈশা খাঁর কামান, এটাও ঈশা খাঁর কামান, এটা হচ্ছে সম্রাট শেরশাহ কামান, এটা হচ্ছে সম্রাট শেরশাহ কামান। এটা কিন্তু সবগুলো পিতলের তৈরি, খুবই মজবুত পিতলের তৈরি। এদিকে আমরা আরও কিছু অস্ত্র দেখি, এগুলো কার? বেয়নেট, বলধা সংগ্রহ 18 শতকের কিছু অস্ত্র, মাস্কেট। সবগুলো তথ্য আসলে সময় কম, এজন্য সবগুলো তথ্য দেওয়া যাচ্ছে না, তবে অনেক পুরনো, কয়েক হাজার বছর আগের বা অনেক পুরনো অস্ত্রশস্ত্র। যুদ্ধের নাকাড়া, যুদ্ধের নাখাড়া আমরা শুধু বই পুস্তকে পড়েছি কিন্তু দেখার সুযোগ হয়নি। এই যে দেখেন যুদ্ধের দুটি নাকাড়া, সম্ভবত এই যে খড়ায়, এই খড়া বাজিয়ে, সম্ভবত এই খড়া বাজিয়ে এগুলোকে যুদ্ধের ডঙ্কা বাজানো হতো এগুলোর শব্দে, আর তখনই সৈনিকেরা যুদ্ধের জন্য প্রস্তুত হতেন।